তুমি হওনি আমার, আমি ছিলাম তোমার, থাকবো চিরদিন। চিরদিন কি করে এক সংসারে থাকবে? দিদি আমি যখন নতুন বিয়ে হয়ে আসি, আমার শাশুড়ি আমার বলতেছে, বৌমা তোমার কি লাগবে বলো? আমি বলি, মা আমার একটা চা ছাঁকুনি এনে দাও। এক মাস দিদি, এক মাস হয়ে গেল, একটা চা ছাঁকুনির কথা বলে বলে আমার মুখ ব্যথা হয়ে গেল। এখনো পর্যন্ত একটা চা ছাঁকুনি আর এলো নি। শেষে আমার শাড়ির আঁচলে চা ছাঁকতে ছাঁকতে আমার শাড়ির আঁচলটাই ছিঁড়ে গেল। জানি বদলে গেছো, ভাবি আমারই আছো, আজ হয়েছো স্বাধীন। দিদি তবু খালি আমার শাশুড়ি আমার বলবে, বৌমা তোমার কি লাগবে বলো, শুধু একটা নাতি দাও। তা দিদি বাচ্চা কি গাছের ফল আমি পেরে এনে দেবো? তোদের ছেলে শুলে উঠতে পারে না, নাম রেখেছি ভীম। তা সে তোদের বাড়ির লোক যে যায় বলে বলুক, তুই তো আমার নিজের স্বামী, তুই তো আমার পাশে থাকবি। সেও যেন কেমন বদলে গেছে। তুমি আমার ভুলে গেলেও আমি আজও ভুলিনি, তুমি আমার ভুলে গেলেও আমি আজও ভুলিনি। তুমি হওনি আমার, আমি ছিলাম তোমার, থাকবো চিরদিন। জানি বদলে গেছো, ভাবি আমারই আছো, আজ হয়েছো স্বাধীন। তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি, তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি। তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি। দিদি আমি নিজে একজন নার্স, কিন্তু দশ বছর বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত বাচ্চার মা হতে পারেনি। আমার বান্ধবীরা সবাই বলতে, সুমিত্রা তুই নিজে একজন নার্স, তার উপরে শিবের মতো বর পেলি আর তোর বাচ্চা হলো নি। এই নিয়ে ওদের বাড়ির লোক, আত্মীয় স্বজন সবাই খালি আমার দোষ দিচ্ছে। তা তোদের ছেলের কোনো দোষ নেই। বলো এইসব কথাগুলো যদি এখন আমার বাবা মার কাছে গিয়ে বলি, তারা বলবে তুই তোর ভালোবাসার বিয়ে করেছিস, তুই তোর দেখে নে। আর একটা কথা শুনলে দিদি অবাক হয়ে যাবে, একদিন ওর মা ওর ডেকে বলতেছে, বলে এই দেখ ওই মেয়ে বাঁচা, ওর বাচ্চা হয় না, ওর বাদে তুই অন্য একটা মেয়ে বিয়ে কর। বলো এইসব কথা শুনলে মাথা ঠিক থাকবে? এই তো আসবে দেখো, দেখলে মনে হবে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, কিন্তু না, মাল ভিতরে ভিতরে খুব খচ্চর। আমি শুনেছি ও নাকি ওর বাবা মার কথা শুনে অন্য কোথায় ট্রাই করছে, ট্রাই তাও কোথায় ট্রাই করে আজকের আমি পরীক্ষা করে দেখব।
যদি ভালোবাসো কোনো একজনকে তবে নিশ্চয়ই বলো I love you.
আচ্ছা
যদি ভালোবাসো একাধিক জনকে তবে নিজেকে ঠকিও না গো দিদাইন, মনটাকে চিৎকার করে বলো বারবার বারবার I love you, I love you, I love you.
বলাচ্ছি।
এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর, এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর। না মানলে মানো না কো, না শুনলে শোনো না কো, না মানার আছে অধিকার। যদি ভালোবাসো কোনো একজনকে তবে নিশ্চয়ই বলো I love you. যদি ভালোবাসো একাধিক জনকে তবে নিজেকে ঠকিও না গো দিদাইন, মনটাকে চিৎকার করে বলো বারবার বারবার বারবার
কোথায় বারবার কি বলতেছো?
I love you.
কার?
তোমায় বলছিলাম।
তা বিয়ের আগে এতবার I love you বলেছো, বলে তোমার স্বাদ মেটে নে।
দেখো বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে যতবার I love you বলবে দেখো সম্পর্কটা গাঢ় হবে, গভীর হবে।
দেখো তুমি কিন্তু সেই আগের মতো আমাকে আর ভালোবাসো না।
ও বাবা রে, তা ভোটের আগে তো প্রচার হয়, ভোট হয়ে গেলে আর প্রচার হয় কি?
তুমি কি আমার ভালোবাসবে?
হ্যাঁ,
ভালোবাসে তো সেই সত্যদা।
কে ভালোবাসে?
সত্যদা।
সত্য তো লোকের বাড়ি গর্ত খুলতে খুলতে শোনা যাচ্ছে, তাছাড়া আমার বউ সত্য ভালোবাসতে মানে
এই তা সত্য আমার ভালোবাসবে কেন? সে তার বউয়ের ভালোবাসে।
সেইটা বলো। আমি তো শুনে মাথায় বজ্রঘাত পড়ে গেছি। আমি বলি আমার বউ সত্য ভালোবাসতে কি ব্যাপার,
সত্যদা তার বউয়ের এত ভালোবাসে, প্রত্যেকদিন রাত্রে করে একটা করে রজনীগন্ধার মালা এনে গলায় পরায়।
কিরকম? সত্যি গো, এর মানে ভালোবাসা।
হুম,
আসলে কি জানো, সত্য তো ফুলের দোকান, সারাদিন ফুল বিক্রি করে যেসব ফুল আর বিক্রি হয় না সেই ফুলগুলো রাত্রেবেলা মালা গেঁথে তার বউয়ের গোলায় দেয়।
হ্যাঁ,
তা তুমি বলবে আমার তো দড়ির দোকান, আমার সারাদিন যেসব দড়ি বিক্রি হবে না সেই দড়িগুলো নিয়ে রাত্রেবেলা তোমার গোলায় দেওয়া হবে।
কি নিষ্বিকারী লোক দেখো, জীবনে আমার গলায় ভালো জিনিস পরাতে পারলুনি, গলায় দড়ি পরাবে।
কেন? তা আমি গরিব লোক, যেরকম পারবো পরিয়ে যাবো।
তা তুমি যে আমার ভালোবাসো, তা ভালোবাসার প্রমাণ দিতে পারবে?
হ্যাঁ, তা আমি ভালোবেসে বিয়ে করেছি, আর ভালোবাসা প্রমাণ দিতে পারবো না?
কই দাও দেখি, ওই কারেন্টের তারে হাত দাও।
বলো কি প্রমাণ দিতে হবে? এই কারেন্টের তারে হাত দিলে ভালোবাসা প্রমাণ হয়ে যাবে?
হ্যাঁ,
ঠিক আছে, কোনো ব্যাপার নেই, বাপের বেটার মতো চলে যাচ্ছি। আমি ডান হাতটা দিচ্ছি, তুমি বাম হাতটা ধরে থাকো, তুমি দেখি।
ও শাটা, আমি অত বোকা, তোমার গায়ে হাত দিয়ে আর্থিনকে আমি মরবো।
কি হলো? কেন? আমি সেই যখন এত ভালোবাসাবাসি দুজনে একসঙ্গে মরে গেলাম, ঝামেলা শেষ।
তা তুমি যে আমার ভালোবাসো, তা ভালোবাসার মানে বোঝো?
হ্যাঁ, কি সব আশ্চর্যজনক কথাবার্তা বলে। আমি ভালোবেসে বিয়ে করেছি আর ভালোবাসার মানে আমি জানবো না?
বলো দেখি,
শুধু আমি কেন, এখানে যারা ভালোবাসা করে বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে ভালোবাসা মানে কি জানে?
বলো, পেশ করো।
ভালোবাসা ভয়াকারে ভালো মন্দ না জেনে লয় লোকলজ্জার মাথা খেয়ে, বয়াকারে বাবা মার কথা না শুনে, দন্তে সাকারে সাগরে ঝাঁপ দেওয়াকে বলা হয় ভালোবাসা।
তার মানে তুমি আমার বিয়ে করে সাগরে ঝাঁপ দিয়েছো?
শুধু আমি কেন, এখানে যারা ভালোবাসা করে বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে জানে ভালোবাসা করে বিয়ে করা আর সাগরে ঝাঁপ দেওয়া দুটো সমান।
দিদি এই জন্যে, এই জন্যে আমি আর বলি ছোট লোক।
আমি ছোট লোক?
হ্যাঁ তুমি ছোট লোক, হ্যাঁ তুমি ছোট লোক।
হ্যাঁ আমি ছোট লোক। পাশে এসে দাও, পাঁচটা মানুষ বিচার করে বলুক কি হলো। রাজদার কি আছে?
আমি ওই ছোট লোকের কথা বলিনি।
কি বলেছো
তাহলে দিদি আর গুণের কথাটা তোমাদের কাছে একটু খুলে বলি।
বলো?
আমি যখন বিয়ের আগে স্কুলে যেতাম,
ওই ব্যাপারটা চেপে যাও, পরে বলবে।
চাপা দেওয়া ঠান্ডা।
কি দরকার বলো, বলো সবাই শুনুক, বলো।
আমি যখন বিয়ের আগে স্কুলে যেতাম, দেখি আমার সামন্তে গিয়ে প্রতিদিন ব্যাংকে ঢোকে।
হ্যাঁ, তা মানুষের দরকার থাকলে যাবে না।
তা আমি দিদিমার কাছে মানুষ, একদিন দিদিমা জিজ্ঞেস করতে যে আচ্ছা দিদিমা ওই ছেলেটা প্রতিদিন ব্যাংকে কিসের জন্য যায়? তখন দিদিমা আমার বললো, ওরে ভাই, হয় ও ব্যাংকে চাকরি করে, না হয় ওর প্রচুর টাকা।
আচ্ছা এটা ভাষা
তা দিদিমার কথা শুনে আমি ওর ভালোবাসা করে বিয়ে করলুম।
করেছে।
তারপর দিদি বিয়ে সাদার দিন, সে কি আনন্দ, সে কি আনন্দ।
মায়েরা যদি মিথ্যে কথা বলি আমার মুখে পোকা হবে। সত্যি প্রথম সাত আট দিন হেভি আনন্দ হয়েছে বুঝলে।
ও মা, তারপর দেখি আর মোটে ব্যাংকে যায় না।
তা দরকার নেই, যাইনি,
আমি বলি কি গো তুমি আর ব্যাংকে যাওনি? বলে ব্যাংকে কি করতে যাবো? তাই বলি বিয়ের আগে প্রতিদিন যেতে? বলে আগে আমার বাড়ি কারেন্ট ছিল নি, আমি তো ব্যাংকে এসির হাওয়া খেতে যেতাম, আর এখন আমার বাড়ি কারেন্ট আছে, আমি কি করতে যাব? তাহলে বুঝতে পেরেছো কতবার ছোট লোক।
দরকার নেই।
এই দেখো তোমার সঙ্গে এইভাবে কোনো কথা নেই, এদিকে এসে তোমার সঙ্গে আলোচনা আছে।
তা হবে, আলোচনা হবে, কি আছে, স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে আলোচনা বসাবসি হওয়াটা ভালো। বলো
এই দেখো আলোচনা কি করবো, আমার তো মাথা ঘুরতে, মাথা ঘুরতে
কি হয়েছে? এই মাথা করতে তার মানে খুশির খবরে এইবারে আমি বাবা হব।
শুলে বেলা আটটার আগে ঘুম ভাঙে না, ও বাবা হবে। এই দেখো আমি না গো ডাক্তারের পরীক্ষা করে দেখেছি, ডাক্তারবাবু আমার বলেছে আমি মনে আর বেশি দিন বাঁচবো না গো।
হুম হুম এ তুমি দেখো, তুমি মরে গেলে আমিও কিন্তু মরে যাবো।
আমি কি বলি শোনো না, আমি যদি সত্যি সত্যি মারা যাই তুমি আর একটা নতুন বিয়ে করবে, তুমি তাকে নিয়ে খুব সুখে থাকবে।
বলো। হ্যাঁ, না, আমি তোমার যারা অন্য কারো ভালোবাসতে পারবো না।
দেখো আমি কি বলি শোনো না, আমার লকারে যে গয়নাগুলো আছে ওইগুলো তুমি তার পরাবে, দেখবে তার খুব ভালো লাগবে।
বলো। হুম, ভালো লাগবে, তারা তো কি বিচ্ছিরি লাগবে?
না গো খুব ভালো লাগবে। আমার আলমারিতে যে নতুন শাড়িগুলো আছে ওইগুলো তুমি তার পরাবে, ওইগুলো পরে যখন হেঁটে যাবে মনে হবে যেন আমি হেঁটে যাচ্ছি, দেখবে তার খুব সুন্দর লাগবে।
হুম, সুন্দর লাগবে, তারা তো ভূতের মতো লাগবে।
কি বলি শোনো না, তুমি সে কুলপির বাজার থেকে যে তিন জোড়া নতুন জুতো কিনে দিয়েছিলে, মাত্র দু জোড়া ব্যবহার করেছি আর এক জোড়া পরে আছে, ওইটা তুমি তার পরাবে, দেখবে তার খুব ভালো লাগবে।
বলো। হ্যাঁ, ও মায়া গো, জানি। হুম, তা তোমার ছ নম্বর জুতো, তার সাত নম্বর পা, পায়ে কি ঢুকবে?
এই ওই সাত নম্বরটা কে তোর বলতে হবে?
হ্যাঁ, কেন কেন কেন?
তুই কি মনে করিস আমার কিচ্ছু হয়েছে?
হ্যাঁ
আমি তো ধরবো বলে এতক্ষণ নাটক করতেছিলুম।
হ্যাঁ, আমিও কোথার কথা বলি,
ওই সাত নম্বরটা কে আগে তোর বলতে হবে?
পাগলি কোথাকার কেন রেগে যায়, কোথার কথা বলেছি ওটা কেন?
ওই সাত নম্বরটা কে আগে বল।
আর বা কোথার কথা বলেছি কেন কেন রেগে যায় পাগলি?
আমি বুঝতে পারছি তোর চরিত্রে দোষ আছে।
এই দেখো, প্রতিদিন এক কথা খরচ খরচ চৈত্র চৈত্র বলবো না। যেদিন তুমি হাতে হাতে ধরতে পারবে সেদিন তোমার পা জুতো খুলে আমার মুখে মারবো।
ঠিক আছে, আজ হোক কাল হোক পরশু হোক, ধরতে আমি পারবো।
হ্যাঁ, তা ধরে বলো না।
যেদিন ধরতে পারবো ওই কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ, তুমি ওই ধরার অপেক্ষায় থাকো, আমি কিন্তু ভালোবেসে যাবো। এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর, এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর। না মানলে মানো না কো, না শুনলে শোনো না কো, না মানারে আছে অধিকার, অধিকার।
দূরের আকাশ আমি আনা মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। বলো না কোথায় আছো দাও দেখা দাও, বলো না কোথায় আছো দাও দেখা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও। এ থামাল না, থামাল না রে, তোরা তুই করে বসে আছি, ওরে তো ভালোবাসা দে না রে। আল্লাহ খুব ভালোবাসা বাতা পাচ্ছে। তোদের যখন ভাত খাওয়া পায় তোরা কি ভাত খাচ্ছি, জল খা পেলে জল খাচ্ছি, আবার মদ খা পেলে গিয়ে আবার মদ খাচ্ছি। আরে তুই ভালো মতো দে না রে, আমি মুখ তো ধরে হামাম করে খাই খাই খাই। তোরা কেউ ভালো না, তোরা তো কেউ আমার ভালো বাতা দিলিনি। সে খুব ভালো দিল, সে আর ভালো বাতা দিত, আর উতি দিত, আর কোলা দিত, ডিম দেখা তো দিত নি, বলে গ্যাস হবে গ্যাস হবে। আজকে তার পাঁচ দিন আতা এসে বসে আছি, কত লোক যাতে আসছে, সকলের কাছে বলতেছি তুই ভালো পাতা দে না রে, ভালো পাতা দে না রে, কেউ আমার ভালো পাতা দেয়নি। আর এক দুদিনের বলবো দেয় দেবে না দেয় না দেবে, ভালো পাতার প্রতি আমার তো লোভ নি বাবা। নাতি মারবো আমার পানে, আমার মুখে কোন নাতি মারবো, নাতি মারবো, নাতি মারবো না।
এই তো নতুন করে পরীক্ষা করে দেখলুম সব দোষ ওর। ভগবান, আমরা মন্দিরে মাথা ঠুকে ঠুকে মরে যাচ্ছি, একটা বাচ্চা হলো নি। পাগলির এই সর্বনাশটা কে করলো বলো দিদি?
কেন পাগলি কি স্বপ্ন হচ্ছে? পাগলি তো ঠিক আছে তো।
এই ওসব মেলি ব্যাপার, তুমি কিছু বুঝবে না।
এ তা ওইসব মেলে তুমি যদি এত বোঝো তা তোমার হয়নি কেন?
তা হয় না কেন সেটা তুমি জানো, ওদিকে দেখো, ভালো করে দেখো।
হ্যাঁ কি হচ্ছে? পেটে কি কুচো কৃমি আছে? আমেশা হয়েছে? আপদ সব মুরগি রোগ আছে? শালা যেন জমরা র রুজি একেবারে ভাব দে। সত্যি গো, ভারতবর্ষের বুকে এখন এরকম নিকৃষ্ট মনের মানুষ আছে? আচ্ছা তোরা পাগলি বাদ দিবি না?
দেখো পাগলির এই সর্বনাশ যে করেছে, সেই সব মুখোশধারী শয়তানদের মুখোশ টেনে আমি সামনে আনবো। এই অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করব।
আমি তোমার কথা দিচ্ছি, তুমি যদি এই সময় না প্রতিবাদ করো আমি তোমার পাশে থাকবোই।
চলো পাগলি জিজ্ঞেস করবো।
চলো।
দেখ না দেখ না কি সুন্দর সেজেছি, দেখ কি সুন্দর।
কি পরি।
তো স্যান্ডেল কোথায় তো জোগাড় করেছিস?
এ তার তাই পড়েছিল, এ তার লোকের ধান জমি পড়েছিল, আমি কুড়িয়ে পড়েছি।
হুম, তাই পাটাশি কোথায় পেয়েছিস?
আমাদের গ্রামে লক্ষ্মী ঠাকুর উঠেছিল, ঠাকুরের পায়ে গড় করে তার পাতা সেটা আমি খুলে পড়েছি।
হুম, বাহ,
ঠাকুরে বলতেছে ওই দেখ লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর।
হুম,
সে যাই হোক, তুই আমার কাছে একটা সত্যি কথা বলতো।
বল বল,
আচ্ছা বলতো, তোর এই সর্বনাশটা কে করলো?
কি সর্বনাশ করছে আর আমি তো কিছু দেখতে পাইনি।
তাহলে দেখতে পাইনি।
নেকি তুমি দেখতে পাবে। আরে এই তো এইটা এইটা কে করলো?
হ্যাঁ বলো বলো মা লক্ষ্মী, তোমার এই ভান্ডার কোথায় পেয়েছো বলো?
কে বলতো, কে বলতো, কে বলতো?
বল মা বল, বলো।
এই তা আমি জানি।
এইটি তো।
যেচে বাঁশ নেছে আমি ওগো তারা মা, যেচে বাঁশ নেছি আমি ওগো তারা মা, পাগলি আজ দেখিয়ে দিলি তব গেলে মা। হা হা কি বেটা কি বেটা কি বেটা, হা হা কি বেটা কি বেটা কি বেটা, হা হা কি বেটা কি বেটা কি বেটা, হা হা কি বেটা কি বেটা কি বেটা। ও বাবা,
এই এত লোক থাকতে পাগলি তোর দিকে আঙুল দেখালো কেন বল?
এই পাগলি এখন মাথা ঠিক নেই, কি বলতে কি বলেছে?
পাগলির মাথা ঠিক নেই।
দাঁড়াও, রাস্তাঘাটে হাঁকাই করে মান সম্মান ব্যাপার আছে, আমি পাগলি জিজ্ঞেস করতে দাঁড়াও।
চলো জিজ্ঞেস করো।
যে দাদা চুলকোনা তো ছাড়াবে একেবারে, সত্যি কথা বল না তো কালপাটি হঠাৎ বল।
তুই না, তুই না,
তাহলে বল।
এই তুই তো এক্ষুনি বললি।
আমি বলিনি।
এই দেখ এক্ষুনি বললি তো।
আমি কখন বলছি?
লোকের সংসার ভাঙা ছাড়াবো জানিস, আগে সত্যি কথা বল।
মা লক্ষ্মীর মাথাতে পাটা ছিনেছে সেটা মনে আছে, আর ভান্ডার কার কাছ থেকে মনে নেই? শালা বল।
কে বলতো,
হ্যাঁ বাপের বেটির মতো বল, তারপর তার ঘাড়ে কটা মাথা আছে আমি দেখে নিচ্ছি। বল মা বল।
কে বলতো?
এই নেকামো করিনি বল।
নির্ভয়
এইটি তো।
ও এবার আমি বুঝতে পেরেছি, ওই জন্য তুমি আমার সেদিন বলেছিলে যেদিন ধরতে পারবে সেদিন জুতোর বাড়ি মারবে, গয়না পরলে বিচ্ছিরি লাগবে, শাড়ি পরলে ভূতের মতো লাগবে।
পাগলের কথা কেন? আর আমার একটা আমার কথা বোঝাচ্ছে।
আমার ছ নম্বর তার সাত নম্বর পাগলির পা চেক করে দেখবো।
আরে ওর মা, আরে রাস্তাটা পাগলি ওর মাথা ঠিক তুলবো।
ছাড় নাকে নাকে ছাড় ছাড়। এই তো সেই সাত নম্বর, আমি বুঝতে পেরেছি আজ থেকে তোমার আমার সম্পর্ক এখানে শেষ।
আচ্ছা তুমি আমার কথা বোঝাচ্ছ। আচ্ছা আমি কি বল? আচ্ছা ভালোবেসে যে উপহার দিলে তুমি আমাকে, চিরদিন থাকবে মনে, ভুলবো না তোমাকে।
আমি তোমাকে ভালোবেসে বিশ্বাস করে তোমাকে বিয়ে করেছিলাম, আর সেই বিশ্বাসে যে বিষ তুমি ঢাললে, আজ থেকে তোমার আমার আলাদা।
এই এই মনের কথা যেন চলে যাচ্ছে, এত তেঁতুল দে না, চেতে চেতে খায় খায় খায়।
তেঁতুল খাবি, মশামারি চলে যা, ওর কাঁধে উঠে বিশাল বড় গাছ আছে, যা চলে যা।
ঠিক করেছে, মেরেছে, ঠিক করেছে, এমন মেরেছে তোর গালে দাগ বতে দেয়নি, মেরেছে। ঠিক আছে ঠিক আছে।
পাগলি কি আর জানে কেন আমার জুতো মেরে চলে গেল? বেশ, ও যখন পাগলির সঙ্গে সন্দেহ করে আমার জুতো মেরে চলে গেল, এই পাগলিকে আমি আমার বাড়িতে নিয়ে যাব। আরে কিছু না হলো পাগলির সন্তানের বাবা তো হতে পারবো। এই পাগলি আমার সঙ্গে যাবি?
খাবার দিবি, খাবার খাবার, ভালোবাসা দিবি।
হ্যাঁ খাবার দেবো, আমার সঙ্গে যাবি? তোকে আমি খুব ভালোবাসবো, তোকে ভালোবাসা এমন পরিবর্তন করে দেবো না যা দেখে সমাজের মানুষ অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে।
আমি একজন গাইনো স্পেশালিস্ট ডাক্তার, আমার প্রচুর নাম। আজ বিশ বছর ডাক্তারি করার পর ডাক্তারের লাইফে প্রথম দেখলাম যে ব্যক্তি তার গর্ভবতী স্ত্রীকে নার্সিংহোমে ভর্তি করেছেন, তিনি বলছেন ডাক্তারবাবু বাচ্চা হওয়ার পরে ওই বাচ্চার ডিএনএ আর আমার ডিএনএ পরীক্ষা করে দেখবেন যে ওই বাচ্চার বাবা আমি কিনা। কিন্তু পরীক্ষা করে জানা গেল ওই বাচ্চার বাবা উনি নন। আর সবচেয়ে বড় কথা হলো ওনার তো বাবা হওয়ার কোনো ক্ষমতাই নেই। কিন্তু জানি না সুমিত্রা নার্স কেন বারবার বলছে ডাক্তারবাবু ওই গর্ভবতী মাকে ইঞ্জেকশন দিয়ে মেরে দিতে হবে। আপনারা বলুন, আমি একজন ডাক্তার, মানুষের জীবন দিতে পারি কিন্তু জীবন নিতে পারি না। কিন্তু সুমিত্রা গেল কোথায়, এখন আসছে না। সুমিত্রা, সুমিত্রা,
বলুন ডাক্তারবাবু।
বলছিলাম কি আট নম্বর বেডে যে পেশেন্টটি ছিল ইঞ্জেকশন করেছেন?
হ্যাঁ ডাক্তারবাবু, দুজনকে ইঞ্জেকশন করে দিয়েছি, বাচ্চা মা দুজনেই সুস্থ আছে।
পেশেন্টের বাড়িতে কেউ আসেনি?
ডাক্তার বাবা,
আপনার সুখবর আছে, আপনার ছেলে হয়েছে।
কি সুখবর? আমার ছেলে হয়েছে?
হ্যাঁ আপনার ছেলে হয়েছে।
আমার ছেলে হয়েছে?
না আপনার নয়, আপনার স্ত্রীর ছেলে হয়েছে।
তা সেইটা বলো। আমি বলি আমি বেটা ছেলে, আমার কি করে হচ্ছে? আমি ঘরে শুয়ে আছি, আমার কি করে হচ্ছে? যাই হোক, বলছিলাম এই বাচ্চা বাচ্চার মা দুজনে সুস্থ আছে?
হ্যাঁ দুজনেই ভালো আছে।
তা কোথায় আমার ছেলে কোথায়?
সুমিত্রা, ওনার বাচ্চাকে ওনার হাতে তুলে দিন।
কোথায় আমার ছেলে, কোথায় আমার ছেলে? আমার ছেলেকে আমার কোলে একটিবার দাও না, আমার ছেলেকে কোলে নেওয়ার জন্য আমার মন কেমন করছে, আমার ছেলেকে আমার কোলে দাও না।
এই পাগলি, তুই এক্ষুনি বেড থেকে উঠে এসেছিস কেন?
আমার ছেলেকে একবার আমি কোলে করে নেবো বলে উঠে এসেছি, আমার ছেলেকে আমার কোলে দাও না।
ফের সেই অরুচি ভাব, শালা ঘরে নাকি এত ভালো মন্দ পোশাক পরেলুম, এত ভালোবাসা দিলুম, কোড়া কোড়া তিতো বান মারলুম, আমার মনে হয় ওর কুচে কৃমি পেটে মরে নে।
দাও দাও দাও
ফের সেই শালা ঘরে জমরার অরুচি কোথায় ছিল? আপদ সব।
দাও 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 না, দাও না।
ও তোর ছেলে তুই নিবি? আচ্ছা ঠিক আছে নে, দেখি আসতে সাবধানে যেন পড়ে যায় না, আসতে নে, আসতে বারে কি নেকামি করতে
দেখো না, দেখো না আমার ছেলে কি সুন্দর হয়েছে, দেখো না।
আমার মতো।
ওলে বাবা রে,
হ্যাঁ
তোকে আমি অনেক দূরে নিয়ে চলে যাবো, তোকে আমি অনেক বড় করবো, তোকে আমি চুপি চুপি টমেটো চুরি করা শেখাবো।
হ্যাঁ হ্যাঁ হুম, দেখেছো, এত কাজ থাকতে আগে পাগলি তার ছেলে টমেটো চুরি করে শেখাবে। ওরে তোর তো আনন্দে মাথা ঠিক নেই, অনেক কিছু বলতেছি, তবে তোর থেকে আমার আনন্দটা বেশি হচ্ছে। তবে এইখানে নয়, ঘরে নিয়ে গিয়ে আজ সারা রাত তোর যে আনন্দ করবো না।
তাই
পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, আনন্দ গায়ে ধরে না।
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না।
বলছিলাম ডাক্তারবাবু বিল কত হয়েছে?
পঞ্চাশ হাজার।
আচ্ছা আমি দশ হাজার বেশি মেরে দেবো, কথাটা চেপে যা।
আমি ডাক্তারের কোথায় চাপি কি করে?
পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, আনন্দ গায়ে ধরে না।
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না, ছেলের বাবা কিন্তু।
বাড়িটাকে এ তবে কি তুমি?
রিপোর্ট বলছি।
ছি, এমন একটা নোংরা কাজ করে নিজের মুখে বলতে লজ্জা করে না।
আমার এখন লজ্জা লাগবে কেন? আমি ছেলের বাবা হয়েছে, আনন্দ হওয়ার কথা, লজ্জা লাগবে কেন? যার লজ্জা লাগবে সে মুখে ঠিক চাওয়াতে ঘুরবে। ওসব কথা ভেবে আমাদের কোনো লাভ আছে? এ বাইলে তুই ওসব কথা একদম ভাবনি।
না না,
ঘরে যাওয়ার সময় বড় বড় জেবিএল বক্স ভাড়া করে নিয়ে যাবো, সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না।
এক্ষুনি যাই চ।
মান সম্মানের ভয় নেই, করে নাকি লজ্জা।
যে মানুষের হবে না ছেলে হয় কি করে বাচ্চা? কলকাতার কম থেকে কম করে সাত থেকে আটখানা বড় বড় ডাক্তার দেখেছি, পিজি, ভেলোর, এমনকি উড়িষ্যার কলিঙ্গে পর্যন্ত গিয়েছি। শালা সব জায়গায় একই রিপোর্ট। আমি জীবনে কোনোদিন বাবা হতে পারবো না, তা আমি যদি হতে পারবো না তাহলে আমি কি করে? এ বাগলে তবে তুই ওসব কথা একদম ভাবনি।
না না, মিথ্যে কথা।
ঘর যাওয়ার সময় ড্যান্স হাঙ্গামা ভাড়া করে যাবো, সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না।
কুমারী মেমা হলে সমাজে হবে বদনাম।
আট কুড়ো ঘুচে গেল করবে সবাই সেলাম। আমাদের পাড়ায় কিছু কিছু মালেরা আছে, যদি আমি ঘর থেকে বাইরে বেরোই বলি ওই শালা আট কুড়ো আসছে, ওর মুখ থেকে যদি পুকুরে জাল ফেলি মাছ একটু আসবে না, শুধু জাল চলে আসবে। তাই আমি বাবা হতে পারি কিনা কথা দেখ। তবে তুই ওসব কথা একদম ভাবিনি।
না, এক্ষুনি চ।
ঘরে যাওয়ার সময় ব্যঞ্জবাটি ভাড়া করে নিয়ে যাবো, সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না।
মান সম্মানের ভয় নেই, করে নাকি লজ্জা।
যে মানুষের হবে না ছেলে হয় কি করে বাচ্চা,
কুমারী মেমা হলে সমাজে হবে বদনাম।
আট কুড়ো ঘুচে গেল করবে সবাই সেলাম।
সব ফুলের মধু খায় এমন ভ্রমর, সব ফুলের মধু খায় এমন ভ্রমর, চপ চপ করলে কিন্তু হয় না সোনা।
আচ্ছা
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না, ছেলের বাবা কিন্তু তুমি না।
আচ্ছা ডাক্তারবাবু, আপনি তখন থেকে বলছেন ছেলের বাবা ও না, আসলে ছেলের বাবাটা কে?
তবে বলছি শোনো সুমিত্রা, ওই বাচ্চার ডিএনএ আর ওনার ডিএনএ আমি পরীক্ষা করে দেখেছি, ওই বাচ্চার বাবা উনি নন।
চেপে যাও, চেপে যাও।
আর সবচেয়ে বড় কথা হলো এই বাচ্চার কেন, উনি জীবনে কোনো বাচ্চারই বাবা হতে পারবে না।
তাহলে কি আমি পরের কথা শুনে ভুল করলাম?
তাহলে কে ভুল করবে কে ঠিক করে ওসব কথা ভেবে আমাদের কোনো লাভ আছে? এ বাইলে তুই ওসব কথা একদম ভাবিনি।
না, এক্ষুনি চ।
ঘর যাওয়ার সময় অর্কেস্ট্রা টিম ভাড়া করে যাবো, সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না।
পরের কথা শুনেই আজ করেছো তুমি ভুল।
দাঁত থাকতে দাঁতে যত্ন হারিয়েছো সব ফুল, দেখবে আমাদের যখন দাঁত ভালো থাকে আমরা ঠিক সময় মতো ব্রাশ করি না, আর যখন দাঁতগুলো পড়ে যাওয়ার মতো অবস্থায় হয় তখন ভাবি বাবারে যদি সময় থাকতে থাকতে দাঁতটা ব্রাশ করে যেত এত তাড়াতাড়ি আর পড়ে যেত নি। তাহলে যা দাঁত পড়ে যাবে সে দাঁতের ডাক্তার দেখাবে, ওসব কথা ভাবার আমাদের কোনো দরকার আছে? এ বাইলে তুই ওসব কথা একদম ভাবনি, ঘরে যাওয়ার সময় মেদিনীপুরের ঝঙ্কার ভাড়া করে যাবো, সারা রাত তোর নাকি আনন্দ করবো না।
না, খালি মিথ্যে কথা।
কানে কাক নিয়ে গেছে ছুটে চলি আমরা।
বিশ্বাস হারিয়ে গেছে গিয়েছি আমি মারা।
আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে না।
তোমার কাছে আমি সেদিন মারা গেছিলাম যেদিন তোমার জুতো দিয়ে আমার মুখে মেরেছিলে। এখন ওসব কথা ভেবে কোনো লাভ আছে? এ বাইলে আনন্দের দিনে দুঃখের কথা ভাবার কোনো দরকার আছে?
না না,
তুই ওসব কথা একদম ভাবনি, ঘরে যাওয়ার সময় পুরুলিয়া ঝুমুরনাথ ভাড়া করে যাবো, সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না।
এ কোন তো
পরের কথা শুনে আজ করেছো তুমি ভুল।
দাঁত থাকতে দাঁতে যত্ন হারিয়েছো সব কুল,
কানে কাক নিয়ে গেছে ছুটে চলি আমরা।
বিশ্বাস হারিয়ে গেছে গিয়েছি আমি মারা।
আমার যন্ত্রণা শুরু হলো, আমার যন্ত্রণা শুরু হলো, সন্দেহ করোনা অনু করে মানা।
আসতে না তো আস্তে।
বাবু ছেলের বাবা কিন্তু তুমি না, ছেলের বাবা কিন্তু
বলছিলাম ডাক্তারবাবু তোমার স্টাফ কতজন?
পঁচিশ জন।
সবার কোমরের মাপ দেবে না, আমার ছেলে হচ্ছে তো সেই আনন্দে সবার এক পিস করে জানিয়ে দেবো।
কেন?
এই ডাইরেক্ট মনে হয় সমুদা ঘুম, ডাক্তারের ফোন এসে
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ডায়মন্ড দাস নার্সিংহোম বলছেন? হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। কি তিনজন পেশেন্ট ভর্তি হয়ে গিয়েছে? হ্যাঁ আমি এক্ষুনি আসছি। হ্যাঁ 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 এক্ষুনি আসছি। হ্যাঁ রাখছি। সুমিত্রা, বাবুর কাছ থেকে টাকাটা নিয়ে আমার ফোন পে মেরে দেবে।
বলুন স্যার। Okay sir,
বাবু টাটা, আমি আসছি।
ও ও জানি না তো, ও চিন্তা তোমার করতে হবে না, অনলাইনের মাধ্যমে সব বাড়ি বাড়ি পৌঁছে দেবো।
bye sir.
যাও চলে যাও, কোনো অসুবিধা নেই, যাও যাও। এটা সিজা রুগী এইখানে এত নাচের কি আছে, ঘরে যাই একসঙ্গে নাচবো নাচবো।
দাদা, আমার শরীরের ভেতরে একটা যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে সে যন্ত্রণাটা মৃত্যু যন্ত্রণা।
সিস্টার প্লিজ প্লিজ একটু দেখুন আমার জন্য কেমন করছে। সিস্টার প্লিজ প্লিজ একটু দেখুন না।
তার কোনো দরকার নেই, কারণ কারণ আমি নিজে ওই পাগলির শরীরে বিষ ইঞ্জেকশন দিয়েছি।
কেন করলে এমন কাজ?
কারণ আমি যেদিন থেকে জানতে পেরেছিলাম ওই পাগলির সঙ্গে তোমার অবৈধ সম্পর্ক আছে, সেদিন থেকে আমি মনে মনে ঠিক করে নিয়েছিলাম ওই পাগলির জীবন আমি শেষ করে দেবো। কারণ কোনো নারী পারে না তার এক তিলতে সিঁদুরের ভাগ দিতে, সেই জন্য আমি প্রতিশোধ নেওয়ার জন্য ওই পাগলির শরীরে আমি বিষ ইঞ্জেকশন দিয়েছি।
ঠিক করেছো বোন, তুমি ঠিক করেছো। আমার মতো অভাগীর এই পৃথিবীতে বেঁচে থাকার কি অধিকার আছে বলো? জানো বোন, আমি পাগলি ছিলাম না। আমি একদিন কলেজ থেকে বাড়ি ফিরছি, কয়েকজন ছেলে মিলে আমার শরীরটাকে শুকুরের মতো খুবলা খুবলা চিড়ে শেষ করে দিয়েছে।
সেদিন থেকে আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি, আর আমার এই ছেলে আমার শরীরের মধ্যে একটু একটু করে বড় হতে থাকে। জানো বোন, আমার বাঁচার স্বপ্ন ছিল, কিন্তু তুমি তুমি আমার বাঁচতে দিলে না।
আমি তোকে বাঁচাবো, আমি তোকে অন্য ডাক্তারের কাছে নিয়ে যাবো, আমি তোকে বাঁচাবো।
দাদা, আমার এই মৃত্যু শয্যা তোমাকে একটা কথা দিতে হবে।
বল বল বোন,
আমার এই ছেলেকে কোনোদিন কেউ যেন খারাপ বলতে পারে, আজকে থেকে তুমি ওর বাবা।
বলবে না,
কথা দাও দাদা, কথা দাও।
কথা দিলাম, আজ থেকে আমি ওর বাবা।
আচ্ছা, আমার ভুলের জন্য ওই ছোট্ট শিশুটি তার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে। আমি জানি, আমি জানি আমি যে ভুল করেছি সে ভুলের কোনো ক্ষমা নেই, তবু তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ভুল ভুল তুমি করোনি, ভুল করেছিলাম আমি তোমাকে ভালোবেসে ভালোবেসে। ভুল করেছিলাম আমি তোমাকে বিয়ে করে। ভুল করেছিলাম আমি তোমাকে বিশ্বাস করে বিশ্বাস করে। জানো সুমিত্রা, সুমিত্রা, এই পৃথিবীতে দুটো জিনিস হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না, সেটা হলো বিশ্বাস আর নিঃশ্বাস। যেমন শেষ নিঃশ্বাস হারিয়ে পাগলি নীরব নিথর হয়ে গেছে, তেমন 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 বিশ্বাস হারিয়ে তুমি আমার কাছে নীরব নিথর হয়ে গেছো। আজ তুমি প্রমাণ করে দিলে যে নারীর আর এক নাম ঈর্ষা। আচ্ছা সুমিত্রা, সুমিত্রা, তুমি তো জানতে যে আমি জীবনে কোনোদিন কোনোদিন বাবা হতে পারবো না, তা সত্ত্বেও কেন কেন মিথ্যে সন্দেহের বশে পাগলির ফুলের মতো নিষ্পাপ জীবনটাকে শেষ করে দিলে? জানো সুমিত্রা, সুমিত্রা, একদিন একদিন সুতো মোমকে প্রশ্ন করেছিল, আচ্ছা মোম, আচ্ছা মোম, পড়ছি তো আমি, তাহলে তুমি এত বলছো কেন? তখন মোম কাঁদতে কাঁদতে স্বরে বলেছিল, যাকে হৃদয় মাঝে জড়িয়ে রেখেছি সে যদি পড়ে আমি তো বলবোই, কিন্তু তুমি কিন্তু তুমি তুমি আমার হৃদয়টাকে পুড়িয়ে ছারখার করে দিয়েছো, যে হৃদয় আমি আর তোমার ধরে রাখতে পারবো না। আমি তো আর পারবো না আগের মতো তোমাকে সুমিত্রা সুমিত্রা বলে ভালোবাসতে। তাই আজ থেকে জানবো আমার সুমিত্রা আমার কাছে, আমার কাছে, আমার সুমিত্রা আমার কাছে মারা গেছে।
ওগো, তুমি আমার কথা শোনো।
আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনা রে, দিয়ে গেল বেদনারি ভার। আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার,
একা আমি একা সইতে পারি না আমি, দোষ দেব কার?
দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার। আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি।